নমস্কার বন্ধুরা, Sabita's Vlogs সবাইকে স্বাগত। তার সঙ্গে বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। তো আজকে দেখো কত সুন্দর দেখো পাবদা মাছ আমি কিনেছি, ওর কাঁটাটা দেখানো হয়নি, কেটে নিয়ে চলে এসেছি। দেখো বড় বড় পাবদা মাছ পেয়েছি, তো পাবদা মাছের রেসিপি বানাবো। তো আজ আমার সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো, অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আমি দেখো পরিমাণ মতো লবণ আর এই হলুদ আর একটু সর্ষের তেল। সর্ষের তেলটা কেন বলো তো দিচ্ছি, কেননা এই মাছটা না খুব ফাটে জানো তো, একটু সর্ষের তেল দিলে ফাটবে কম। সম্পূর্ণ একটু এটা আলাদা মতন একটা পাবদা মাছের ঝাল করব। তো আমার সঙ্গে থাকো, অনেক ভালো লাগবে। তো নুন হলুদ মাখিয়ে নিয়েছি দেখো। তো দেখো সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছ দেবো, কিন্তু খুব ফাটবে ভয় লাগছে। চাপা দিয়ে দেবো, এরকম করে করে একটা একটা করে দেবো। তো দেখো মাছগুলো এরকম ভেজে নিয়েছি, এই দিয়ে একটু মানে কড়া করে ভেজেছি। আর আবার সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলে আমি কালো জিরে দিয়ে দিলাম। তো কালো জিরেটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ দেবো একটু, একটা গোটা। তো দেখো পেঁয়াজটা হালকা করে ভাজা হয়েছে, হালকা মানে ভালো রকমই ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দেবো একটু রসুন বাটা, পেঁয়াজ কুচি, ওটা আমার তখন বলা হয়নি। রসুন গ্রেট করা টেবিল চামচের হাফ টেবিল চামচ, 4টে কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচি, পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ আদা। এবারে রসুনটা ভাজা হয়ে গেছে, এবারে হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, এই চামচের 1 চামচ ঝাল গুঁড়ো, আর দেখো হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার এটাকে ভালো করে কষাবো। তো দেখো মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবারে কাশ্মীরি লঙ্কা দেবো, কালার হওয়ার জন্য একটু দিলাম। তারপরে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখো। এবার আমি জল ঢেলে দেবো পরিমাণ মতন। গ্যাসটা জোরে দিলাম। তো দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিলাম। তো জল দিয়ে আমি 5 মিনিট চাপা দিয়েছিলাম, আর ঢাকাটা খুলেছি, আমার রান্না হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমার পাবদা মাছের ঝালটা হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, এইরকমও রস থাকবে। তোমরা সর্ষে বাটাও দিতে পারো, আমি সর্ষে বাটা দিলাম না। এরকম করে খেয়ে দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। তো আজকের মতন আসছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় রাধে রাধে, জয় কৃষ্ণ কালী কালী। দারুণ হয়েছে দেখো।